নমস্কার বন্ধুরা, আমি Meenakshi, healthy glow by Meenakshi আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুব সাধারণ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি খাবার নিয়ে। আমরা সবাই ছোটবেলা থেকে যে খাবারটি খেয়ে আসছি চায়ের সঙ্গে, স্কুল থেকে ফিরে বা বিকেলের খাবারে, সেই খাবারটি হলো মুড়ি। অনেকে মনে করেন মুড়ি শুধু পেট ভরায়, এতে কোনো উপকার নেই। কিন্তু সত্যিটা হলো মুড়ির মধ্যে লুকিয়ে আছে এমন কিছু গোপন উপকারিতা যেগুলো বেশিরভাগ মানুষই জানেন না। আজকের ভিডিওতে আমরা জানব মুড়ির গোপন স্বাস্থ্য উপকারিতা, মুড়ি খেলে শরীরে কি হয়, কারা মুড়ি খাবেন আর কারা মুড়ি খাওয়া থেকে সাবধান হবেন। এবার আসুন মূল আলোচনায় আসা যাক। প্রথমেই আমরা জেনে নিই মুড়ি কিভাবে তৈরি হয়। মুড়ি তৈরি হয় চাল থেকে। চাল পরিষ্কার করে গরম বালিতে বা বিশেষ পদ্ধতিতে ফুলিয়ে মুড়ি বানানো হয়। এই প্রক্রিয়ায় চালের ওজন কমে যায়, কিন্তু শক্তি থাকে প্রায় একই। তাই মুড়ি হালকা কিন্তু দ্রুত শক্তি দেয়। এবার আমরা জেনে নেব মুড়ির পুষ্টিগুণ সম্পর্কে। মুড়ির ভেতরে থাকে কার্বোহাইড্রেট, অল্প প্রোটিন, খুব কম ফ্যাট, ভিটামিন বি কমপ্লেক্স, সামান্য মিনারেল। মুড়িতে জল নেই, তাই এটি শুকনো ও হালকা খাবার। এবার আমরা জেনে নিই মুড়ির গোপন উপকারিতা সম্পর্কে। দ্রুত শক্তি দেয় মুড়ি। মুড়িতে কার্বোহাইড্রেট বেশি থাকায় এটি দ্রুত শরীরে শক্তি দেয়। যারা মাঠে কাজ করেন, পরিশ্রমী মানুষ, ছাত্রছাত্রী বা যারা নিজেকে দুর্বল অনুভব করেন, তাদের জন্য মুড়ি হলো ইনস্ট্যান্ট এনার্জি। অনেক খেলোয়াড়ও খেলার আগে হালকা মুড়ি খান। পেট হালকা রাখে মুড়ি। মুড়ি খুব সহজে হজম হয়। যাদের গ্যাস, অম্বল, বদহজম, বুক জ্বালা, তাদের জন্য তেল মশলা ছাড়া মুড়ি খুব উপকারী, বিশেষ করে অসুস্থ মানুষ ও বয়স্কদের জন্য। ভিটামিন বি কমপ্লেক্সের উৎস হলো মুড়ি। মুড়িতে থাকে vitamin B1, vitamin B2, vitamin B3। এই ভিটামিনগুলো স্নায়ু শক্ত রাখে, মস্তিষ্ক ভালো রাখে, ক্লান্তি কমায়, মন চাঙ্গা রাখে। এটা মুড়ির গোপন কিন্তু বড় উপকার।
ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে মুড়ি। মুড়িতে থাকে কম ক্যালোরি, কম ফ্যাট। যারা ওজন কমাতে চান তাদের জন্য মুড়ি ভালো বিকল্প। তবে শর্ত হলো বেশি তেল, বেশি লবণ, বেশি চানাচুর এগুলো এড়িয়ে চলতে হবে। গরমের সময় শরীরের জন্য উপকারী খাবার হলো মুড়ি। গরমকালে ভারী খাবার হজম করা কঠিন। মুড়ি শরীরকে ঠান্ডা রাখে, পেট ভারী করে না, সহজে হজম হয়। তাই গরমে মুড়ি একটি ভালো খাবার। এবার বলি মুড়ি কিভাবে খেলে উপকার দ্বিগুণ হবে। শুধু মুড়ি না খেয়ে মুড়ির সাথে কিছু খাবার যোগ করলে, যেমন চীনাবাদাম, পেঁয়াজ, শসা, ধনেপাতা, লেবু, সেদ্ধ ডিম, এগুলো দিয়ে খেলে মুড়ি হয়ে যাবে সম্পূর্ণ খাবার। এবার বলি কারা মুড়ি খাবেন আর কারা মুড়ি খাওয়া থেকে সাবধান হবেন। সব ভালো জিনিসের মতো মুড়িরও কিছু সতর্কতা আছে। শুধু মুড়ির ওপর নির্ভর করবেন না। অতিরিক্ত মুড়ি খাওয়া ঠিক নয়। বাজারের রঙিন প্যাকেটজাত মুড়ি এড়িয়ে চলুন। ডায়াবেটিস রোগীরা পরিমাণ বুঝে মুড়ি খাবেন। সবশেষে বলি বন্ধুরা, মুড়ি কোনো তুচ্ছ খাবার নয়। এর মধ্যে আছে শক্তি, ভিটামিন, হজম করার ক্ষমতা, ওজন নিয়ন্ত্রণের ক্ষমতা। ঠিকভাবে খেলে মুড়ি হতে পারে একটি সস্তা, সহজ এবং স্বাস্থ্যকর খাবার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর নতুন নতুন স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।